বলছিলাম সুখের দিনগুলো মনে হয় চলে এলো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে। তো কি সুখের কথা বলছি যদি জানতে হয় সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন চলছে, এদিকে ভিডিওটা শুরু করে নিলাম। আজকে রান্না করব শীতকালীন সবজি দিয়ে রুই মাছ দিয়ে। তার জন্য প্রথমে আমি মাছগুলো ভিজিয়ে নিচ্ছি আর এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আর সিমগুলো এখনো পরিপূর্ণভাবে হয় নাই, যেহেতু এখনো পুরো পুরো শীত আসে নাই। আর এদিকে আমি ফুলকপি, শিম আর আলু কেটে নিচ্ছি, রুই মাছ দিয়ে রান্না করব। এখানে চার পিস রুই মাছ নিচ্ছি। আর বাটার জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো নিয়ে নিচ্ছি। আর প্রথমে আমি এখানে রুই মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইয়ে একটা তেল দিয়ে দিচ্ছি আর হলুদ লবণ মেখে নিচ্ছি মাছগুলোতে। এখন মাছগুলো ভেজে নেব। আর ওইদিকে আমি মশলাটাও বেটে নেব এরই পাকে। আর মাছ আজকে তেমন একটা বেশি নেই নাই, সবসময় চেষ্টা করি অল্প করে রান্না করে যাতে এক বেলাতেই শেষ হয়ে যায়। আমরা তো দুপুরেই খাই, আর তো খাবো না যেহেতু দুইজন মানুষ, তার জন্য সবসময় চেষ্টা করি একটু একটু করে রান্না করার জন্য। আর যেহেতু আমি ভিডিও করি তার জন্য দেখা যায় রেগুলারই রান্না করতে হয়, একদিনের রান্না আরেকদিন খাবো এরকম কোনো স্কোপ নাই। আর ইলহামের বাবা আসলে বাসি তরকারি খেতে পছন্দ করে না। তো যাই হোক, বলছিলাম যে মনে হয় সুখের দিনগুলো চলে এলো, কষ্টের দিনগুলো হয়তো পেরিয়ে গেছে। এ কথাটা বলার কারণ হচ্ছে একটাই যে এখন শীত অলরেডি চলে আসছে, সকালবেলা একটু একটু হয়তো কুয়াশা হয় আর দেখা গেছে শেষ রাত্রের দিকে একটু শীত পড়ে। আর গরমের দিন অনেক কষ্ট হয়, গরমের দিন আসলে খেয়ে ঘুমিয়ে বা বাইরে বের হয়ে কোনো রকমে আসলে শান্তি নাই। তার জন্য বলছি আমি যে সুখের দিন চলে আসছে। আমার কাছে সব থেকে ভালো লাগে এই শীতের সিজনটা। এই সিজনটা আমি আমার মন মতো করে ঘুরতে পারি বা রান্না বান্নাও করতে পারি, তেমন একটা যায় ঝামেলা মনে হয় না। আর যেহেতু আমাদের ছাদের ঘর, তো এদিকে গরমের দিন অনেক কষ্ট করতে হয়। আর আমরা তো মধ্যবিত্ত মানুষ, এরকম বিলাসিতা আমাদের মধ্যে নাই যে এসি লাগাবো ঘরে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি মশলাটাও বেটে নিলাম আর মাছগুলো ভাজি করে এখন রান্না করে নিচ্ছি। আর এই সিজনে, শীতের সিজনে সব থেকে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে শীতকালীন সবজি। এখন হয়তো বারো মাসই সব ধরনের সবজি চাইলে পাওয়া যায়, কিন্তু শীতকালের মতো ততটা মজা হয় না। শীতকালীন সবজির মজাই আলাদা। ফুলকপি, বাঁধাকপি, শিম এগুলো আমার খুবই পছন্দের তরকারি। অনেকে হয়তো ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু আমার কাছে ফ্রোজেন করা খাবারটা খেতে আসলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ফ্রেশ যে খাবারটা থাকে ওটাই ভালো লাগে। যাই হোক, এদিকে আমি মশলাটা কষানোর পরে সবজিগুলো কষিয়ে একটু নরম করে নিচ্ছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আর এই রান্নাটা আজকে একটু ঝুলঝুল করে রান্নাটা করব, যেহেতু প্রথম রান্না করছি শীতের সবজি। তার আগে একদিন হয়তো ফুলকপি ইলহামের বাবা নিয়ে এসেছিল, ওটা আমি অবহেলা করার কারণে নষ্ট হয়ে গেছে আর রান্না করা হয় নাই। তো ইলহামের বাবা বললো আজকে আর নষ্ট করো না, একটু কষ্ট করে রান্না করে দিও, ও অনেক শখ করে নিয়ে আসছে। তো মাছগুলো দিয়ে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিছি, আর সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে সুঘ্রাণযুক্ত ধনেপাতা। আমি ধনেপাতাও দিয়ে দিলাম। এখন নামিয়ে নিবো, একটু গরম মশলা দিয়ে দিছিলাম ফাঁকে। তো মাছটা রান্না হলে আমি নামিয়ে নিয়ে এদিকে করলাটাও ভাজি করে নিচ্ছি। আর ইলহামের বাবা মায়া বাহিরে গেছিল, ইলহামের বাবাও চলে আসছে, আর আমরা সবাই মিলে খাবার খেতেও বসে গেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে রান্নাটা খুবই মজার ছিল, অনেক তৃপ্তি করে খাবারটা খেলাম। ইলহামের বাবাও বলছিল যে না, রান্নাটা মজা হয়েছে। আর এখানে গতকালকের একটু তরকারি ছিল, এটাও নিয়ে এসে। তো এরকম যদি সবসময় শীতকালীন সবজি থাকতো মনে হয় তৃপ্তি করে খাবার খাওয়া যেত। সবজিতে আসলে আমি অনেকটা ইউজ টু, আমার কাছে সবজি ভালো লাগে। কিন্তু ইলহামের বাবা দেখে গেছে সবজিতে মানে ওর নাম মাত্র সীমিত কিছু কিছু সবজি খায়, সব ধরনের সবজি ও খেতে চায় না। তো যার কারণে আর তেমন একটা সবজি রান্না করা হয় না। আর এদিকে আমাদের গ্যারেজেরই একটা ছেলে, ও তেঁতুল নিয়ে এসেছে অনেকগুলো কাঁচা কাঁচা তেঁতুল, ভাবছি এগুলো দিয়ে ভর্তা করব, নেক্সট হয়তো দেখাবো। আর আমরা বিকেলবেলা মা ছেলে বের হয়েছিলাম বাহিরে, একটু কেনাকাটা ছিল। আর আজকে আর ভিডিওটা তেমন একটা লং করলাম না, দেখাবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।